আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ আল মামুন, নতুন আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমি আছি প্রতাপপুর, হাজীগঞ্জ, চাঁদপুর। এটা হচ্ছে হাজীগঞ্জ বাজার থেকে ছয় থেকে সাত কিলোমিটার ভিতরে। আর এখানে আমার একটা মসজিদের, এটা আমাদের দুইতলা মসজিদ। এই মসজিদটার দুইতলার রড বাইন্ডিং এর পুরোপুরি কাজ শেষ হয়েছে। এই মুহূর্তে আমার সাথে আছে এই মসজিদটাতে যে কাজ করছে সিভিল কন্ট্রাক্টর, উনি অনেকদিন থেকে সিভিল কাজের সাথে রিলেটেড। তো ওনাকে নিয়েই আমি একটা ভিডিও করতেছি যে উনি কন্ট্রাক্টর পেশায় কিভাবে আসলেন এবং কত পরিমাণ কি কি পরিমাণ কাজ করছেন, বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো মফিজ ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কন্ট্রাক্টর শুরু করছেন কত বছর হয়?
আমি কন্ট্রাক্টারি করি আজকে চব্বিশ বছর, দুই হাজার এক সালের থেকে আমার কন্ট্রাক্টারি চালু আর কি।
একটু জোরে করে। দুই হাজার এক সাল থেকে শুরু করছেন।
জি
এই যে মসজিদটাতে আশেপাশে তো অনেক কন্ট্রাক্টর আছে, কিন্তু আপনাকে কেন মালিক পক্ষ বেছে নিল?
জি, সেটা আসলে মালিক পক্ষে ভালো জানে, হয়তো আমাকে ওনারা আমাকে মনের থেকে ভালো জানছে বা ভালো বুঝছে, আমি এইদিকে আরো কয়েকটা কাজ করছি তো এই জন্য এলাকার মানুষ এই হিসাবে হয়তো ভালো জানছে, এই জন্য আমাকে কাজ দিচ্ছে।
একটা বিষয় হচ্ছে, যখন আপনি এলাকায় কাজ করবেন, পরিচিত পাবেন, অবশ্যই আপনি ভালো কাজ হলে তখনই আপনি ভালো ভালো মালিক পক্ষ আপনাকে ডাকবে।
জি
কিন্তু কাজের কোয়ালিটি যদি ভালো না থাকে, ভবিষ্যতে কিন্তু আপনি অন্য কন্ট্রাক্টরকে পাবেন না, অন্য কোনো মালিক পক্ষ আপনাকে ডাকবেন না। একটা বিষয়, এলাকায় যারা মফস্বল শহরগুলোতে কাজ করে তারা ভালো কন্ট্রাক্টর পাওয়া কিন্তু খুবই কষ্টকর। তো এই প্রজেক্টের জন্য মফিজ ভাইকে মালিক পক্ষ সিলেক্ট করে। তো মফিজ ভাইয়ের রেট কিন্তু তুলনামূলক অন্যান্য কন্ট্রাক্টরের চাইতে একটু বেশি। তারপর মফিজ ভাইকে সিলেক্ট করার একটাই কারণ, যাতে উনি কাজটা খুব ভালোভাবে করে দেয়। আর মাশাআল্লাহ মোটামুটি নিচ থেকে এ পর্যন্ত কাজ করছে, উনি কাজগুলো একদম খারাপ করে নাই। কিছু কিছু জায়গায় উনি ভুল করছে, সেগুলো আমি কিন্তু সমাধান করে দেওয়ার চেষ্টা করছি। তো মফিজ ভাই, একটা বিষয় হচ্ছে, আপনি যে আমরা ঢাকা থেকে ডিজাইন করে নিয়ে এসে কাজ করতেছি, তো আপনি তো মফস্বল শহরগুলোতে অনেক প্রজেক্টে ডিজাইন ছাড়া কাজ করেন, সেক্ষেত্রে আপনার অভিমত অভিমতটা কি?
জি, আমি যখন ধরেন কারো কোনো কাজ, কোনো মালিকের কাজের জন্য আসলে আমরা তখন প্রথমে কই যে একটা ডিজাইন করেন, একজন ইঞ্জিনিয়ার কাছে যান একটা ডিজাইন করেন। ডিজাইন কয় যে না, আমরা তো অনেকে গ্রামে অনেক বড় বড় কাজ করেন, আপনি বড় কন্ট্রাক্টর, গ্রামের বড় কন্ট্রাক্টর, এলাকার বড় কন্ট্রাক্টর, এই হিসাবে আমাকে ডিজাইন লাগতো না। কারণ ডিজাইনের ধরে যায় না স্যার, এই কারণে ওই ধরেন যে কাজটা আমরা তিন টনে সারাই, ওই কাজটা ইঞ্জিনিয়ার ধরে গেলে হয়তো চার টন, সাড়ে চার টন, পাঁচ টন লাগিয়ে যাবো। তখন ওই গ্রামের মানুষ মনে করে যে এটা আমি তো ইঞ্জিনিয়ার যাই খাইছি ধরা।
কিন্তু এইটাও তো বিষয় আছে, যখন একটা কন্ট্রাক্টর দিয়ে একটা বাড়ির মালিক বাড়ি করে তখন কিন্তু একটা সমস্যায় পড়ে। আপনি তিন টনের কথা বললে অনেক ক্ষেত্রে কিন্তু ছয় টন বা সাত টন লেগে যায়, যা আপনারা যে হিসাব দেন বা এস্টিমেটটা দেন এটা কিন্তু পরবর্তীতে ওভার হয়ে যায়। এই ওভার হওয়ার কারণটা কি?
আবার হয় যেমন ধরেন আমার থেকে কয় প্রথমে একটা হিসাব নিব কেমন, যেমন ভাই আমি একটা ধরেন এক হাজার বা বারোশো স্কোয়ার একটা ছাদ করিয়াম, এটারে চারটা রুম করিয়াম, একটা টয়লেট করিয়াম। দেখা যায় আমরা কাজে গেছি, কাজ করতে যাই মালিকে কয় যে ইয়ান দিয়ে একটা বারিন্দা করলে সুন্দর হইতো, ওই দিক দিয়ে আর একটা টয়লেট করলে আর একটু ভালো হইতো, বা আমাদের হল রুমটা একটু বড় করেন। তখন দেখা যায় কি বারোশো স্কোয়ার যাওয়া ষোলোশো স্কোয়ার ছাদ হয়ে গেছে, তখন কি আর ওই যে আগের এই চার টন পাঁচ টন রডে তিন টন রডে কি থাকবো?
তো আপনার কাছে কি মনে হয় যে ডিজাইন দিয়ে কাজ করা উত্তম নাকি ডিজাইন ছাড়া কাজ করা?
হইব? ডিজাইন দিয়ে স্যার উত্তম, কারণ যেহেতু ডিজাইনের পরে যখন একজন ইঞ্জিনিয়ার কাছে থেকে ডিজাইন আনে তখন তো আর এখানে সাব কন্ট্রাক্টর কোনো ইয়া থাকে না, হাত থাকে না। কারণ তখন আমরা বলতে পারি যে না, এখানে যেহেতু একজন ইঞ্জিনিয়ারের ডিজাইন দিছে, ওই ডিজাইনের চেয়ে আমরা কমও লাগাই দিতাম না, বেশিও লাগাই দিতাম না, হয়তো বা নইলে আমাদের অসুবিধা হবে। কারণ কাজ করে গেলে ইঞ্জিনিয়ার স্যার আইবো, যেমন ছাদ চেক করতে আইবো, তখন কোনো আপনি কইতেন না যে স্যার আমি কইছি এইভাবে করো।
একটা বিষয় একটা বিষয় হচ্ছে যখন আপনি একটা ডিজাইন ইঞ্জিনিয়ার বা একটা প্রতিষ্ঠান দ্বারা আপনি বাড়ি নির্মাণ করবেন বা আপনার কোনো স্থাপনা নির্মাণ করবেন, তখন কিন্তু একটা বিষয় আপনাদের টেনশন কম থাকবে, আর উনি কিন্তু ডিজাইন যখন আপনার ফাইনাল থাকবে সে অনুযায়ী কাজ করবে। আর কন্ট্রাক্টরদের দ্বারা যদি আপনি বাড়ি করে নেন সেক্ষেত্রে যে সমস্যার সম্মুখীন হবেন, অনেক ক্ষেত্রে ভূমিকম্প সহনশীল বিল্ডিং কিন্তু হয় না, কারণ যারা কন্ট্রাক্টর বা ঠিকাদার তারা কিন্তু আসলে এই এই রিলেটেড বিষয়টা বোঝে না। ডিজাইন হয়তো তারা সচরাচর গ্রামে একতলা বাড়ি করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ রড ইউজ করে, ম্যাক্সিমাম দেখা যায় যে সবগুলো কলমে সেম পরিমাণ রড ইউজ করে বা হুক ইউজ করে, আশেপাশে যে বিল্ডিংগুলো করে সচরাচর একই হয়। তো আপনি যদি একটা সুন্দরভাবে ডিজাইন করে বাড়ি নির্মাণ করতে চান তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি নির্মাণ করা উত্তম। আর সর্বশেষ যে বিষয়টা আপনাদেরকে বলবো, একটা অভিজ্ঞতা সম্পন্ন ঠিকাদার কিন্তু অবশ্যই দরকার আছে। আপনি আপনারা যখন বাড়ি নির্মাণ করবেন, এমন একজন কন্ট্রাক্টরকে নির্মাণ নির্বাচন করলেন যিনি কাজ সম্পর্কে তেমন অভিজ্ঞ না, এই বিষয়টা খেয়াল রাখবেন। আর একটা বিষয় হলো আপনার যে অনেক সময় এই বাড়ির মালিকটা একটা অভিযোগ দেয় যে আপনারা যখন কাজ করেন আপনাদেরকে ডাকার পরও সঠিক টাইমে পাওয়া যায় না, এর কারণটা কি?
স্যার যেমন আমাদের হয়তো দুই চারটা কাজ তো এলাকা চলে, গ্রামে চলে, কারণ আমরা ধরেন একটা কাজ করি, যদি এটা ওনার একটা কাজ ধরি বই থাকলে তার হয় না, আমাদের দুই চারটা মিস্ত্রি দশটা মিস্ত্রি থাকে, তো দেওয়া যায় আজকে এত উনি আজকে হঠাৎ করে কইলো যে এও আমরা আগামী সপ্তাহে আপনার কাজটা আমার কাজটা বন্ধ থাকবো, আমার পয়সা নাই বা আমার কোনো একটা সমস্যা আছে, হুদ বিদেশ যাইব কিনা অন্টে আর খরচ করতে দিতাম না, এই জন্য হঠাৎ করে একটা কাজ বন্ধ করে দিলে তখন আমরা তো লেবার মিস্ত্রি আর এলাই কাজ না দিতে হলে লেবার মিস্ত্রি আর এলাইলে তখন কি আমরা সাইডে আরো দুই একটা কাজ দৌড়ে যাই দৌড়ি, কারণ একটা কাজ বন্ধ করি আর একটা কাজ তো আমাকে রানিংয়ে রাখতে হবে, কারণ আমাদের থেকে একটা মিস্ত্রি ছুটি গেলে এই আর এই মিস্ত্রিটা আবার আনতে আঙ্গ বহুত কষ্ট।
আরেকটা বিষয় হচ্ছে আপনারা যখন কাজ করেন, আপনাদের মালিক পক্ষ বা আমরা যারা ডিজাইন দিয়ে ইঞ্জিনিয়ার কাজ করি, আমরা একটা জিনিস খেয়াল করি, আপনাদের কিন্তু অভিজ্ঞতা সম্পন্ন এই ফোরম্যান থাকে না। আপনি ঠিকাদার হয়তো আপনি ডিজাইন পুরোপুরি বোঝেন, কিন্তু আপনার যারা মিস্ত্রি আছে তারা পরিপূর্ণভাবে ডিজাইন বোঝে না। এই সমস্যাটাও বিভিন্ন জায়গায় হয়, এইটার কারণটা কি?
কারণ আসলে যারা এই যে ধরেন স্যার আমাদের এখানে রাজমিস্ত্রি গ্রাম কন আর টাউন কই যেখানে যাই তখন তেমন তো পড়ালেখা আমাদের নাই।
হুম
যেমন আমার কথাটাই আমি বলি, আমার তো বেশি পড়ালেখা নাই, তো পড়ালেখা হইলে অনেক সময় দেখা যায় ডিজাইনটা ইঞ্জিনিয়ার ডিজাইনটাতে সব হইলো ইংলিশে লেখা, তো ধরেন ক্লাস ফোরে ফাইভে সিক্সে পড়ি কি আর ইংলিশে সবকিছু বোঝা সম্ভব নেই, সম্ভব না। তো এই জন্য হয়তো অনেক সময় আমরা নিজেরাও ইচ্ছা করি যে ডিজাইন কিন্তু ডিজাইনের দরকার নাই, আমরা তো মোকানো আরো দশটা বিল্ডিং করছি, তো মোকানো দশটা বিল্ডিং করছি, পাঁচতলা দশতলা বাড়িতে আমরাই করতে পারি। ইঞ্জিনিয়ারে আনাগরে খুন করে দিব, ষাট ফুটের জায়গাতে পাঁচ ফুট লাগাইবো, ছয়টার জায়গাতে বারোটা রড লাগাইবো। যেখানে ধরেন আমরা তিনতলা চারতলাতে আমাদের এলাকার যদি করি, যেমন কর্নারের পিলারে আমরা ছয়টা পাঁচশোটা রড দেই ষোলো মিলি, এরপরে যে চারটা কোনারটা বাদ দিয়ে এরপরে হয়তো আমরা আটটা রড দেই। কিন্তু আমাদের আপনাদের এখানে তো আপনারা এটা একটা দোতলা একটা বাড়ি করছি, আপনার ডিজাইনে আমরা বারোটা পর্যন্ত রড পাইছি। কিন্তু আমরা যদি আমাদের এই নিজের ইচ্ছার থেকে একটা বাড়ি করি, বারোটা না যদি ছয়টার হরে আটটাও দেই, তখনও তো কন্টে ইয়া মালিকের কি এত রড লাগান কিনলে।
একটা বিষয় হচ্ছে আমরা কি ডিজাইন অনুসারে আমরা একটা সয়েল টেস্ট করি, সয়েল টেস্ট করার পরে এইটা ডিজাইন করি, ডিজাইন করার পরে আমরা লোড ক্যালকুলেশন করেই কিন্তু আমরা কতগুলো রড লাগবে এইটা ফাইনাল করি। এখন আপনি যদি হুট করে একটা বলেন যে ছয়টা রড আটটা রড, তো আপনি তো ইঞ্জিনিয়ার না, আপনি তো এক একটা বিল্ডিং এর মাটির কন্ডিশন তো এক এক রকম হতে পারে, আপনি কিন্তু এই বিষয়টা ভালোভাবে জানেন না। সয়েল টেস্ট বিষয়টা কি আপনি বোঝেন ওইভাবে?
জি না।
সয়েল টেস্ট বোঝেন না। সয়েল টেস্ট না বোঝার কারণে আপনি সচরাচর যে বিল্ডিংগুলো নির্মাণ করেন সেইভাবেই কিন্তু বিল্ডিং নির্মাণ করেন। তো আমি আশা করব নেক্সট টাইম আপনি যেগুলো কাজ করেন, আপনি হয়তো আপনি যেহেতু অভিজ্ঞতা সম্পন্ন, অল্প যখন কাজ করবেন একতলা বা দুইতলা ছোট পরিসরে, তখন আপনি রিস্ক নেবেন। আর যদি হাই রাইজ হয়, যে তিনতলা চারতলায় আপনি যান, আপনি কোনো সময় ইঞ্জিনিয়ার পরামর্শ ছাড়া নির্মাণ করবেন না বিল্ডিং। কি জন্য বলতেছি, যখন ভূমিকম্প হবে, আপনার বিল্ডিংটা যদি ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়, তখন কিন্তু আপনাকে ধরবে এবং আপনার যে সুনাম আছে আপনার কন্ট্রাক্টর হিসেবে এইটা নষ্ট হতে পারে। কি বলেন?
জি, এটা অবশ্যই স্যার। যেমন আমাদের আপনারা বলি, যেমন আমরা এই যে আপনারা এখানে যেভাবে আমাদের থেকে কাজটা বুঝে নিছেন, যদি আমি ধরি নাই আমি নিজে করতাম, কোনো ইঞ্জিনিয়ার নাই, ডিজাইন নাই, তাহলে তো আমি আমার মন মতনই করতাম। কোন অন্দি দেওয়া যায় তো বিমের বোর্ড, বিমের রিং বোর্ডের লগে লাগিয়ে রয়েছে, কাভারিং নাই, দুই হাজার ছ মাস আরে বা দুই বছর আর এখান থেকে জং আইছে, জঙের পরে ইয়া জিনিসটা ফাটি গেছে, আরসিসি পিলারটা ফাটি গেছে। তো কি হবে পরে আরেকজন গায়ে কইবে যে এটা একটু ফাটাই, একটু বাড়াই কাটিয়েছি, একটু গোলা দিয়া সিমেন্ট দিয়া ইয়া মারি দেন, আস্তর করিয়া দেন।
মানে আপনার কথা হলে কোনো ধরনের সমস্যা হলে এটা প্লাস্টার করলে সমস্যার সমাধান হয়ে গেল, বাস্তবিক এইটা কি আসলে বাস্তবিক পক্ষে সমাধান?
হ্যাঁ, এটা এটাই আমরা বুদ্ধি দিই।
আর যে বিষয়টা বললেন ক্লিয়ার কভার, প্রত্যেকটা স্থাপনারই ক্লিয়ার কভার কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়।
জি
আপনি দেখছেন যে ফুটিং থেকে শুরু করে গ্রেড বিম, তারপর আপনার কলাম, শর্ট কলাম, বিম, ছাদে সবকিছুতে কিন্তু আমি ক্লিয়ার কভার পুঙ্খানুপুঙ্খানুরূপভাবে চেক করেছি।
জি
তো আপনি যদি এইটা ভালোভাবে চেক না করেন, রডটা যদি ঢালাইয়ের সাথে সাথে থেকে যায় বা প্লাস্টারের গায়ে লেগে যায়, এটা আস্তে আস্তে মরিচা বের হবে এবং বিল্ডিং এর ক্যান্সারের মতো হবে, এটা স্বাভাবিক বিষয়। তো সর্বোপরি আমরা যে ছাদটা করতেছি, এইটা আসলে ছাদ ঢালাইয়ের পূর্বে কি কি বিষয় আমাদের চেক করা উচিত, আপনি একজন কন্ট্রাক্টর হিসেবে কি বলেন?
যেমন ছাদ ঢালাইয়ের পূর্বে আপনার ধরেন এক নম্বর হলো আপনার এই যে কাভারিং ঠিক আছে কিনা, বিমের কাভারিংটা ঠিক আছে কিনা, বলক ঠিক আছে কিনা, ছাদের উপরে যে বলক বিছাই সিট দেয়, সিটের উপরে বলক দেয়, সিটের উপরে বলকটা রডটা কাভারিং ঠিক আছে কিনা, তারপর যে লেভেল ঠিক আছে কিনা। লেভেলটা হলো সবচেয়ে বড় কথা, লেভেলটা ঠিক থাকলে সবই ঠিক। তখন এই আর রাজমিস্ত্রি আর পানি যখন ছাদও পানি লেভেল ঠিক না থাকলে তো ছাদও পানি জমবে। তখন গৃহস্থরা আমাদেরকে বলে কি ছাদও দিয়ে পানি জমে, আসলে তো আমার লেভেলে ঠিক নেই,
আসলে ছাদ ঢালাইয়ের পূর্বে কিছু বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত হচ্ছে একটা লেভেল, লেভেল খুব ভালোভাবে চেক দিতে হবে। এরপর হচ্ছে বিমের ক্লিয়ার কভারগুলো চেক দিতে হবে। এরপর আপনার ছাদের আউটলাইনে যে ক্লিয়ার কভার এইটা চেক দিতে হবে এবং আপনার যে ছাদের রড প্লেসমেন্ট হয়েছে এইটা স্পেসিংটা ঠিক আছে কিনা, অর্থাৎ একটা রড থেকে আরেকটা রড কত দূরত্বে, এইটা চেক দিতে হবে।
দূরত্ব ঠিক আছে কিনা।
এক্সট্রা টপগুলো চেক দিতে হবে। পাশাপাশি ব্লকগুলো কিন্তু আমরা দুই ধরনের ব্লক ইউজ করি ছাদে, একটা বটম আর একটা সিলিন্ডার আকৃতি ব্লক।
জি
এবার সিলিন্ডার আকৃতি ব্লক যদি আমরা না ইউজ করি তাহলে কি ধরনের সমস্যা হতে পারে? গত ছাদে আপনি যেটা খেয়াল করছেন বলেন।
জি, এগুলাতে ভূমিকম্পের সমস্যা হইতে পারে, ভূমিকম্প আসলে ভূমিকম্পের সমস্যা।
না না, যখন আপনি সিলিন্ডার আকৃতি ব্লকটা ব্যবহার না করবেন, একজন ইলেকট্রিশিয়ান যখন কাজ করতে যাবে, পাইপগুলো বসাতে যাবে, তখন কিন্তু ঠিকভাবে বসাতে পারবে না, কারণ একটা রড থেকে আরেকটা রডের যে গ্যাপটা থাকে এটা কিন্তু থাকে না। যার কারণে আমরা ছাদে দুই ধরনের ব্লক ইউজ করি। আপনি এই এলাকায় হয়তো অনেক কাজ করেছেন, ম্যাক্সিমামই সিঙ্গেল ব্লক ইউজ করছেন।
জি জি, সিঙ্গেল ব্লকে ইউজ করি।
এখন আপনি আমার সাথে কাজ করে যেটা বুঝলেন, দুই ধরনের ব্লকটা ইউজ করা সর্বোত্তম।
যেমন আর একটা বুদ্ধি স্যার, আপনার তো আর একটা পরামর্শ পাইছি, যেমন এই যে ছাদে আমরা যে প্রথমে যে বেসও যে বইয়া বলক দিছিলাম, আমরা তো এই পর্যন্ত ধরেন একটা ইটের বলক দিতাম বেসের নিচে। আমরা এই পর্যন্ত দেশে যদি দশটা বিল্ডিং করি তাহলে আটটা বিল্ডিং এ ইটের বলক দিতাম, কিন্তু আপনি তো এখানে আমাদের হাতে পাইপ দিয়ে যে বলক বানাইছেন, এটা তো আমরা দিতাম না। এটা আমাদের এলাকায় যদি ধরেন একশোটা বিল্ডিং এর কাজও চলে, নিরানব্বইটাতে ইট দেওয়া হয়।
এই বিষয়টা আপনি যখন ফুটিং বা ফাউন্ডেশন ঢালাই করবেন তখন ব্লকটা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করবেন। তিন ইঞ্চি ব্লক ইউজ করলে কংক্রিটের সাথে কংক্রিটের একটা মিশ্রণ থাকে। যখন আপনি ইট ব্যবহার করবেন, ইটটা কিন্তু আসলে কংক্রিট না, ওইখান থেকে আপনার ইটটা আস্তে আস্তে একটা সময় দুর্বল হয়ে যেতে পারে বা ক্ষতি হতে পারে, তখন থেকে কিন্তু আপনি ফাউন্ডেশনটা দুর্বল হতে পারে। যা এর আগে যেটা করছেন এটা সমস্যা নাই, কিন্তু এখন থেকে আপনি চেষ্টা করবেন অবশ্যই অবশ্যই আপনার ব্লক সব জায়গায় ব্যবহার করতে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।